এদিকে আজকে এদিকে আর চুলা লয়ে যাও ফ্রি। প্রবাসী বাইকে অফার চলতেছে, প্রবাসী বাইকে এটা ফ্রি, যাও এদিকে এটা লয়ে যাও, এটা লয়ে যাও, ধর ধরিস, খাড়া খাড়া খাড়া।
ভাই ভাই
একটা চুলা ফ্রি আছে, একটা ইলেকট্রিক কেটল ফ্রি আছে, ধর যা ডেলিভারি দিয়ে দে ভাই, প্রবাসী অফার চলতেছে, ধরো একটা চুলা ফ্রি,
ভাই এত কিছু ফ্রি দিচ্ছেন। আচ্ছা, দুইটা করে কুকিং ফ্রি আছে ভাই।
একটা কেটল ফ্রি ভাই, 53 পিসের কুকিং সেট। হ্যালো এই দুটো দিবা, লগে একটা চুলা দিবা ভাই, পরে আসেন আপনি, এইটাও দিবা।
আচ্ছা, 53 পিসের কুকিং সেট ভাই, আবার চুলাও ফ্রি।
হ্যাঁ যাও এদিকে আরো আছে, আরো আছে ভাই, আজকে প্রবাসী ভাইদের অফার চলতেছে, প্রবাসী ভাইদের জন্য।
এত কিছু ফ্রি দিচ্ছেন ভাই। ভাই ভাই লাইভে চলে আসছি
এই যে চুলা দিয়ে দাও ভাই, লাইভে আইছেন কেন?
ভাই। ভাই
আমরা তো এখন ডেলিভারি দিতেছি ভাই, প্রচুর ডেলিভারি চলতেছে, প্রবাসীরা কিনতেছে, প্রবাসীরা কিনতেছে।
ভাই লাইভে যেহেতু চলে আসছি, প্রবাসীরা উড়ে ধরে কিনতে আসছে ভাই।
না আরো চুলা দিতে হবে, চুলা এটা শেষ ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, যেহেতু লাইভে চলে আসছে,
কথা কম কেন, আমাকে যা পাঠাইছে কোম্পানি, একবার 53 পিসের কুকিং সেট পুরোটা, একবার পুরো কুকিং সেট।
আচ্ছা এত বড় কুকিং সেট,
এই দেখেন, এই যে ভাইরাল ভাইরাল, এই একবার 53 পিস, বাবা পুরো 53 পিস আপনার।
ওরে ভাই রে ভাই, এই 53 পিস কুকিং সেট।
এই 53 পিস কিনলে সাথে ইলেকট্রিক কেতলি ফ্রি, সাথে 35 ওয়াটের চুলা ফ্রি, এটাও ফ্রি ভাই।
আচ্ছা, এই কেটলি ফ্রি, এই চুলাও ফ্রি। ভাই কোম্পানি কি মাথা নষ্ট হয়ে গেল নাকি?
কোম্পানির মাথা নষ্ট না, প্রবাসী অফার চলতেছে, প্রবাসী অফার।
প্রবাসী অফার।
এই যে যা দেখতেছেন না, একেবারে ভালোবাসা, লাল কালার, paste colour, biscuit colour, আর ভাই কালার অভাব নাই, ছড়াছড়ি আপনার চারিদিকে।
আচ্ছা, লাল কালার, এটা paste colour, biscuit colour আছে। ওরে ভাই এত এত কুকিং সেট কিনলে ভাই অফারে।
সব কুকিং সেট 53 পিস অফারে চলতেছে। কিনলি চুলা ফ্রি, কিনলি চুলা ফ্রি, ইলেকট্রিক কেতলি ফ্রি, কিনলি ফ্রি।
ভাই রে ভাই, এই 3500 ওয়াট, বাপ রে বাপ, কিনলে ফ্রি দিচ্ছেন।
আপনারা যারা আজকে অর্ডার করবেন দুইটা করে ফ্রি পাইবেন।
মানে 53 পিসের কুকিং সেট কিনলে চুলা ফ্রি।
আর ভাই কথা বলছেন না আপনি, এই যে কেতলি ফ্রি, গরম পানি কেতলি ফ্রি, বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি, আপনার 3500 ওয়াট,
ভাই আর কি ফ্রি বললেন? এই গরম পানি করবে। আচ্ছা, এই চুলা 53 পিসের কুকিং সেট কিনলে ফ্রি।
এইটাও ফ্রি, সব ফ্রি পাইবো ভাই।
ওরে বাপ রে বাপ ভাই, কোম্পানি দেখা মাথা পুরোই নষ্ট হয়ে গেছে।
ভাই কোম্পানি মাথা খারাপ হয়েছে, কারণ কি জানেন?
কারণ কি ভাই?
মেলা শেষ, অফারটাও শেষ হয়ে গিয়ে যাবে, অফারটা শেষ হয়ে যাবে, এটা শেষ অফার।
আচ্ছা আচ্ছা, এটা কি শেষ অফার ভাই? আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কুকিং সেট 53 পিস,
53 পিস।
53 পিসের কুকিং সেট। এই দেখেন না পুরো 53 পিস, এই যে 53 পিস, এই যে 53 পিস,
আচ্ছা, এত এত কুকিং সেট ভাই, প্রবাসী ভাইরা ওরা তো অর্ডার করতেছে।
হ্যাঁ 53 পিস পুরা দুরা কিনতেছে, দেখলেন না, খালি ডেলিভারি, খালি ডেলিভারি করতেছে।
ওরে ভাই রে ভাই, এত।
আর ভাই মার্বেল করা তো, মার্বেলের 5 লেয়ারের, একেবারে অরিজিনাল নন স্টিক, আপনার তেল ছাড়া পাক করবেন, তেল ছাড়াই তো মিয়া, একেবারে তেল ছাড়া পাক করবেন, পড়লো ভাঙবে না, সারা দিন আর চাইবেন, এই যে সারা দিন আর চাইবেন, ভাঙা চুরার কিচ্ছু না, না ভাঙবে কেন, এই যে লাভ আইব, কোনো ভাঙবো না তো, না ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা, মার্বেল নন স্টিক ভাই, তেল ছাড়া রান্না করা যায় না। আচ্ছা, মানে এগুলো ভাঙবে না, একেবারে আনব্রেকেবল। আচ্ছা, ভাঙাভাঙি কোনো চান্সই নেই। আচ্ছা আচ্ছা ভাই, ভাই তার আগে একটা কথা বল, এত বড় কুকিং সেট ভাই অর্ডার করলে কয় টাকা দেওয়া লাগবে?
এই যা দেখতেছেন এরকম থাকবে ভাই, এক টাকা লাগবে না, অ্যাডভান্স ছাড়া, কোনো অ্যাডভান্স লাগবে না, টাকা ছাড়া।
টাকা ছাড়া? ওরে ভাই রে ভাই, কি বললেন?
খালি নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, একটা করে চুলা ফ্রি দিয়ে দেবো, একটা করে ইলেকট্রিক কেটল ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, তার মানে আজকে যারা 53 পিসের সবচেয়ে বড় কুকিং সেট কিনবো, একটা করে 3500 ওয়াটের চুলা,
হ্যাঁ, যারা কিনবে একটা করে বাজার সেল আপনার কেটলি, এগুলো ফ্রি থাকবে ভাই, সবাই কিনতে পারবে।
এই কেতলিও ফ্রি। ওরে ভাই, সবাই কিনতে পারবো তো?
তবে আজকে আমরা 5 জন শেয়ারকারীকে 5টা হাড়ি সেট গিফট দেবো।
আচ্ছা, মানে এই লাইভ শেয়ার করলে
এই লাইভ সর্বোচ্চ শেয়ারকারী 1, এই যে 2, এই যে 3, এই যে 4, এই যে 5, এই 5টা হাড়ি সেট 5 জন শেয়ারকারীকে সম্পূর্ণ গিফট দেওয়া হবে।
1, 2, আচ্ছা, 4, আচ্ছা, মানে আজকে যারা লাইভটা শেয়ার করবে, ভাই বুঝছি তো, আমার দর্শকরা কি বুঝছে কিনা?
কথা বুঝেন না? কথা বুঝেন নাই ভাই? আপনার দর্শকরা আপনারা বুঝান, আমারে বুঝে লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে যে শেয়ারকারী হবে, আমি আবারও বলি যে সঠিক শেয়ারকারী হবে 5 জন, 5 জনের জন্য 5টা হাড়ি সেট সম্পূর্ণ গিফট থাকবে টাকা পয়সা ছাড়া।
শেয়ারকারী 5 জন, তারপরে লাইভটা যারা বেশি করে শেয়ার করবে,
লাইভটা যারা বেশি করে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। বাণিজ্য মেলা শেষ অফার।
এত কিছু ভাই,
এই মেয়েটি সব এই যে সব, আবার শোভা আছে, আবার চামিজ আছে, আবার লুসনি আছে, আবার কেতলি আছে, আবার চুলা আছে।
শোভা আছে, চামচ আছে, লুস্তি আছে, কেতলি আছে,
এই যে স্ক্রিনশট দেন, অল প্যাকেজ।
ওরে ভাই এত কিছু, All package.
আজকে যে দাম বলতে পারবে তার জন্য থাকবে আনকমন গিফট।
এতগুলা জিনিসের দাম বলতে হইব।
এই পুরা প্যাকেজটা আমরা Dhaka বাণিজ্য মেলা একেবারে শেষ অফার থাকবে।
আচ্ছা, শেষ ওভারে
রেগুলার প্রাইস ছিল 31,000 টাকা।
31,000,
53 পিস কুকিং সেট মিয়া, তারপর চুলা, তারপর কেটেল।
বাপ রে বাপ, চুলা, কেটেল,
এটা রেগুলার প্রাইস 31,000 ছিল, আজকে আমরা কত দিব?
আচ্ছা আচ্ছা,
আমরা এই দোকান থেকে আজকে কত থাকবে?
ওকে
যদি কারো দামের সাথে মিলে, যদি কারো দামের সাথে মিলে তাইলে পাবেন এই যে চারজনের চারটা গিফট পাবে।
ওকে ওকে। এটা আবার কি জিনিস?
এটা একটা প্যাকেজ থাকবে,
এইটাও প্যাকেজ থাকবে, আবার গিফট আছে।
এটা কমেন্টকারী গিফট।
কমেন্টকারী, দাম বলতে হবে।
দাম কই দইব, কত টাকা দাম বলতে পারলে প্রথম কমেন্টকারী পাবে চুলাটা, সিলভার কাস্টের চুলা।
আচ্ছা আচ্ছা, সিলভার ক্রাস্ট, আচ্ছা আচ্ছা
দ্বিতীয় কমেন্টকারী পাবে একটা হাড়ি সেট।
আচ্ছা আচ্ছা,
3 নম্বর কমেন্টকারী পাবে একটা প্রেসার কুকার।
ওকে।
4 নম্বর কমেন্টকারী পাবে একটা মাল্টি কুকার। শুধু কমেন্টের দাম বলতে হবে আমি বলার আগে।
তার মানে এই যে টাওয়ার, যে 53 পিস, এই কুকিং সেটের যারা আজকে দাম বলতে পারবেন দর্শক, তাদের চারজনকে চারটা কিন্তু এরকম গিফট পাবেন।
এই যে মামায়, হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সা ছাড়া গিফট পাইব।
মানে আপনি দাম বলার আগে বলতে হবে,
আমি বলার আগে, আমি বলার পর করলে তো লাভ নাই, কোনো লাভ হবে না।
কোনো লাভ নাই। আচ্ছা আচ্ছা,
আপনি শুধু কমেন্টে বলবেন এই যে টোটাল বাণিজ্য মেলার প্যাকেজ, এইটার দামটা কত হইতে পারে।
প্যাকেজ, আচ্ছা আচ্ছা,
যদি আমি বলার আগে বলতে পারেন, চারজনের জন্য চারটা গিফট থাকবে।
ওকে,
আমরা এইটা একটা প্যাকেজ আপনাকে দিচ্ছি, এটাও প্যাকেজে থাকবে, এটাও সবাই নিতে পারবে।
এইটাও প্যাকেজে থাকবে আজকে, মানে এইটাও সবাই নিতে পারবে।
যেরকম নতুন বিয়া করলো, একটা চুলা দরকার, একটা হারিসের দরকার, একটা প্রেসার কুকার দরকার, একটা মাল্টি কুকার দরকার।
আচ্ছা, রাইট রাইট রাইট, একদম ভাই।
একবার এই প্যাকেজটা আজকে পানির দামে থাকবে, এই প্যাকেজটা পানির দামে থাকবে।
এই প্যাকেজও থাকে পানির দামে। তাহলে এই প্যাকেজ কি দামে দিবেন ভাই?
আর ভাই এইটা তো পানির চেয়ে কমে থাকবে, পানির চেয়ে কমে থাকবে।
মানে পানির চেয়ে কম দামে থাকবো। তার মানে দর্শক আজকে যারা লাইভটা দেখতেছেন অবশ্যই শেয়ার করতে হবে বেশি বেশি করে, আর কমেন্টে বলতে হবে 53 পিসের সবচেয়ে বড় কুকিং সেট কিনলেই একটা 35 ওয়াটের চুলা ফ্রি, সাথে একটা কেটলি ফ্রি দিয়ে দাম কত হতে পারে যারা দাম বলতে পারবেন চারটা একেবারে গিফট থাকবে, লাইভের থেকে দিয়ে দিবেন।
অবশ্যই শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, হ্যাঁ কমেন্টে বলতে হবে, হ্যাঁ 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 তাদের জন্য 4টা গিফট থাকবে, এই লাইভের থেকে দিয়ে দিব। এটা একজন, এটা একজন, এটা একজন, এটা টাকা পয়সা ছাড়া গিফট নিবেন।
আচ্ছা, টাকা পয়সা ছাড়া।
শুধু কমেন্টের দাম বলবেন কত হইতে পারে দাম।
ভাই তার আগে একটা কথা বলেন, এত বড় কুকিং সেট, এর মধ্যে কি কি আছে আজকে ভাই?
আবার কি হয়েছে? হ্যাঁ ভাই, সবই থাকবো। আমি আবারও বলি, আজকের এই লাইভটা এই চ্যানেল থেকে সর্বোচ্চ 5 জন শেয়ারকারী, কথা বুঝাইছেন, সর্বোচ্চ 5 জন শেয়ারকারী এই যে কুকিং সেট 7 পিসের, এক একজন 7 পিস গিফট পাবে।
সব আছে তো? আচ্ছা, লাইভটা ওকে বোঝা গেছে ভাই। কুকিং সেট 7 পিসের।
সর্বোচ্চ শেয়ারকারী এটা পাবে একটা, এটা পাবে আরেকটা শেয়ারকারী গিফট, এইটাও শেয়ারকারী গিফট, এইটাও শেয়ারকারী গিফট, ওইটাও শেয়ারকারী গিফট।
আচ্ছা, আরেকটা ওকে ওকে, শেয়ার করে গিফট, মানে শুধু যারা শেয়ার করবে।
5 জন খালি শেয়ার করবেন উড়াদুরা বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে, বিভিন্ন হোয়াটসঅ্যাপ ইমুতে শেয়ার করলে আপনি গিফটগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা, শেয়ার করলে কি? আর এখানে কালার গুলো যদি দেখে আমি দেখেন একবারে স্বর্ণের কালার মতো লাগছে, দেখেন এত সুন্দর ভালোবাসার কালার আছে, লাল কালার, এইখানে আছে বিস্কিট কালার, পেস্ট কালার, কার কি কালার।
হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, এটা লাল, এটা পেস্ট কালার, এটা বিস্কিট কালার।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনশট দিবেন পুরো 53 পিস। যখন আপনি অর্ডারটা কনফার্ম করবেন, অর্ডারটা যখন কনফার্ম করবেন আপনি কি পাইতেছেন আমি দেখাই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, কেটলি পাবেন গরম পানি খাওয়ার জন্য।
এরকম একটা কেটলি পাবেন, পেস্টিস, গরম পানি খাওয়ার জন্য এটা পাবেন একটা।
আচ্ছা, এইটা একটা পাবে
সাথে থাকবে আপনার এরকম একটা চুলা থাকবে 3500 ওয়াটের।
35 ওয়াট। ভাই এটা কোন দেশি ভাই?
এই যে কি এই মেয়েটা দুবাইয়ের চুলা মিয়া, একটা চুলার দাম 6500 টাকা।
দুবাইয়ের চুলা। এই চুলা ফ্রি।
এই সেটটা যখন অর্ডার করবেন এই চুলাটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আমরা এইখানে যে প্যাকেজটা আনছি, এই প্যাকেজটা অনেক প্রবাসী ভাইরা আছে, দেশি ভাইরা আছে, এই প্যাকেজটা পছন্দ করে বেশি।
আচ্ছা, এই প্যাকেজটা রাইট,
কারণ কেন জানেন, 100 বছর গ্যারান্টি একটা প্রেসার কুকার আছে, একটা মাল্টি ফাংশন রাইস কুকার আছে হকিন্সের, তারপর থাকবে একটা হারিসের 7 পিসের 35 ওয়াটের একটা চুলা।
100 বছর গ্যারান্টি প্রেসার কুকার হকিন্স। আচ্ছা আচ্ছা, মানে এই চারটা যারা একসাথে কিনবো আজকে
এইটা যারা একসাথে কিনবে এইটা একটা অফার থাকবে।
অফারে থাকবে,
কিন্তু আমাদের মূল আকর্ষণ হলো 53 পিস কিনবেন, এই দুইটা ফ্রি নিবেন,
মানে 53 পিসের কুকিং সেট কিনলেই এই দুটা ফ্রি, চুলা আর কেটলি কিন্তু একেবারে ফ্রি থাকবে।
এই দুইটা ফ্রি অর্ডার করলে ফ্রি, একেবারে ফ্রি থাকবে, টাকা পয়সা ছাড়া।
আর কমেন্টে যারা আজকে দাম বলতে পারবেন 53 পিসের কুকিং সেট সাথে চুলা ফ্রি দিয়ে, কেটলি ফ্রি দিয়ে দাম কত হতে পারে?
এই যে 4টা গিফট থাকবে, হ্যাঁ সব ফ্রি থাকবে। ভাই সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা হলো হটলাইন।
কি ভাই? হটলাইন
যারা আমার সাথে যোগাযোগ করবেন, এই দুইটা আমার পার্সোনাল, এই দুইটা আমার পার্সোনাল নাম্বার।
পার্সোনাল নাম্বার ভাইয়ের।
শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, টাকা ছাড়া, পয়সা ছাড়া প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে, একেবারে home delivery all Bangladesh free থাকবে।
আচ্ছা আচ্ছা, বাড়িতে বাংলাদেশে সারা বাংলাদেশ নিতে পারবে, ঘরে বসে অর্ডার করবে, ঘরে বসে নিতে পারবে।
হোম ডেলিভারি, ঘরে বসে কিনবেন, ঘরে বসে কিনবেন, একবারে ঘরে যা দেখতেছেন তাই থাকবে।
ওরে ভাই রে ভাই। আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলেন আমারে,
আপনি ধরেন এই 100 টাকা অ্যাডভান্স করার কোনো দরকার নাই, না না, কোনো টাকাই লাগবে না ভাই।
প্রয়োজন নেই ভাই, একটা কথা আবার বলবেন ভাই, টাকা নিচ্ছেন না কেন?
টাকা নিতেছি না। এখন আমাদের বিভিন্ন পেজে অনেক অনেক ভিডিও চুরি করে
রাইট,
মনে করেন 35,000 টাকার প্রোডাক্ট লেখা রাখছে 5,000 টাকা, টাকা নিয়ে দেয় না মাল, মাল দেয় টাকা নিয়ে।
আচ্ছা আচ্ছা, মাল দেয় না, রাইট, দেয় না তো ভাই, অ্যাডভান্স বাদ।
আজকের জন্য অ্যাডভান্স বাদ, অ্যাডভান্স লাগবে না, শুধু অ্যাড্রেস দিবেন, নাম দিবেন, ঠিকানা দিবেন, একেবারে হোম ডেলিভারি বাদ ঘর ডেলিভারি, একেবারে ঘরের ভিতরে ডেলিভারি দিয়ে আসবে, কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, একবারে ঘরে বসে নিতে পারবে, কারণ আপনার প্রতারণা হওয়ার কোনো চান্সই নাই। আপনি টাকা ছাড়াই প্রোডাক্ট পাচ্ছেন, প্রোডাক্ট দেখবেন, টাকা পয়সা কিন্তু পরিশোধ করতে পারবেন।
না। হ্যাঁ, এবার আপনারা কমেন্টে বলতে পারেন।
আগে টাকা দিয়ে কিন্তু প্রতারণা মানে শিকার হতে হবে না আপনার, রাইট, নিতেছেন না, রাইট।
না না, আগে কোনো টাকা আমরা নিতেছি না, আমি তো আপনার ফার্স্ট টাইমে গিয়ে বলছি আমরা আগে কোনো টাকা গিয়ে নিতেছি না, আমরা শুধু আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস পাঠাবেন, আমরা আপনার ঠিকানা মতন পাঠিয়ে দেবো।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা ভাই, এখন বলেন 53 পিসের কুকিং সেটে কি কি আছে?
53 পিসে যেটা থাকবে কোনটা দেখবেন, লাল কালার দেখবেন, পেস্ট কালার দেখবেন না বিস্কিট কালার দেখবেন?
ভাই ভালোবাসার লাল কালারে দেখবো।
লাল কালারটা দেখাইতেছে আপনার, এই যে আমি আপনার একটা একটা করে গিয়ে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, কি কি আছে? রাইট, milk pan.
এই থাকবে একটা মিল পান, Design by Italy, একবারে গ্যাসের চুলা, লার্কের চুলা, যত চুলা আছে সব চুলায়।
ভাই এটা কি লাল কিছু রান্না করা যাবে?
এইটা থাকবে এই দুই পিস।
কি বলেন? আচ্ছা, দুই পিস থাকলো,
ভালো করে বুঝছেন না, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে পিছনে সবটি গিফট।
সব গিফট আছে, দুই পিস ফ্রাই প্যান।
হ্যাঁ, এই যে দুইটা, সাথে থাকবে একটা ফ্রাই প্যান, সাথে থাকবে কড়াই ঢাকনা সহ দুই পিস, সাথে থাকবে একটা বড় মিল প্যান, সাথে থাকবে এরকম চারটা লুসনি, সাথে থাকবে এরকম চারটা ছোবা, সাথে থাকবে এরকম পাঁচটা চামচ।
আচ্ছা, বড় মিল্ক প্যান, চারটা লুচনি, চারটা শোভা, পাঁচটা চামচ
হ্যাঁ, তারপর আপনার সাথে থাকবে এরকম একটা ফিন্নির জন্য, ফিন্নি চা যা মন চায় তাই পাকাইতে পারবেন, এটা থাকবে দুই পিস।
ফ্যামিলির জন্য পায়েস করেন, রাইট। আচ্ছা, দুই পিস,
আর একটা ফ্রাই প্যান থাকবে 24 সেন্টিমিটার, আর একটা কড়াই থাকবে এইটা।
24 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
এই পাইছেন পোলাও পাকানোর জন্য এই বড় একটা সসপ্যান আছে, সবচেয়ে বড়, এই যে এই পাইছেন।
সবচেয়ে বড়। ওরে রে, পাইছি ভাই।
সাথে থাকবে একটা কাটলারি, খুব সুন্দর ডাইনিং টেবিলের জন্য, এই যে কাটলারি সেট।
ডাইনিং টেবিলের জন্য
এবার এরকম দুইটা চিমটা থাকবে, আর একটা কই গেল, এই যে দুইটা চিমটা থাকবে, এই যে দুইটা চিমটা ধরার জন্য দুইটা চিমটা থাকবে টোটাল।
দুইটা চিমটা। আচ্ছা, দুইটা চিমটা থাকবে, রাইট, ধরার জন্য। ওকে, টোটাল 53 পিস।
এই যে 53 পিস, এইখানে পুরো 53 পিস ভাই, এক পিস কিনতে গেল 4000 টাকা, একটা কিনতে গেলে 4000।
আচ্ছা, লাগে তো ভাই। আচ্ছা,
আপনি পুরোটা যদি হিসাব করতে যান অনেক দাম আসবে, অনেক দাম আসবে।
অনেক কিন্তু আসবে, রাইট।
আমি আপনার দামটাও গিয়ে দেখাই দিই, এই দেখেন, এরকম যদি 26-এর দুটা সসপ্যান কিনতে যান, দুইটা সসপ্যান কিনতে গেল 7000 টাকা।
26 সেন্টিমিটার, রাইট, দুইটা, রাইট,
এরকম 24-এর যদি দুইটা কড়াই কিনতে যান, সবচেয়ে কমও যদি লাগে তাও 5000 টাকা।
5000 টাকা, রাইট,
এরকম যদি 24-এর দুটা ফ্রাই প্যান কিনেন, তারপরে সবচেয়ে কম লাগলে 3000 টাকা আছে।
3000 টাকা, রাইট, আছে আছে,
এরকম একটা কাটলারি সেট কিনতে গেলে মিনিমাম দাম 1500 টাকা আছে।
1500 টাকা, রাইট, আছে আছে,
দুইটা চিমটা কিনতে গেলে 800 টাকা, এটার মধ্যে থাকবে যে 800 টাকা।
800 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে থাকবে এরকম দুইটা ফিন্নির জন্য, চায়ের জন্য দুইটা আলাদা কিনতে গেলে মিনিমাম দাম 3000 টাকা আছে।
আচ্ছা, রাইট, আছে আছে,
3000, 3000 পর এবার আছে আপনার এরকম 5টা চামচ, এইটা থাকবে 4টা, এইটা থাকবে 4টা।
5টা চামচ
সব মিলিয়ে যদি আপনি ধরতে যান তাও এটার দাম আসবে মিনিমাম 28,000 টাকা আসবে।
মিনিমাম 28,000 টাকা।
28,000 টাকা। সাথে আপনি অর্ডার করলে পাবেন এই চুলাটা কি, সাথে পাবেন এইটা কি।
এই চুলা গিফট, এই কেটলিও ফ্রি।
এই যে টোটাল এখানে 28,500 টাকার পণ্য আছে। এবার আপনার এখন দাম, এই যে দেন
আচ্ছা, আপনারা কমেন্ট করেন আজকে টোটাল 28,000 প্রোডাক্ট।
28,000 টাকার প্রোডাক্ট,
এইখানে এটার আজকে দাম কত হতে পারে ভাই?
এটার দাম কত?
বাণিজ্য মেলার শেষ তো এটাই।
যদি আপনারা একেবারে শেষ অফার 28,500 টাকার এই প্রোডাক্টটা, 28,500 টাকার এইটা একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্ট আছে কত দিবে? আচ্ছা আচ্ছা,
এইটা এখন থেকে যারা কমেন্টে অংশগ্রহণ করবেন চারজনের জন্য চারটা আইটেম সম্পূর্ণ গিফট থাকবে।
ওকে ওকে, সম্পূর্ণ চারজনে চারটা পাবে।
প্রথম কমেন্টকারী পাবে 35 ওয়াটের চুলাটা, দ্বিতীয় কমেন্টকারী পাবে হাড়ি সেটটা, তারপর আপনার এই যে 3 নাম্বার কমেন্টকারী পাবে একটা pressure cooker, 4 number কমেন্টকারী পাবে একটা multi cooker gift, টাকা পয়সা ছাড়া।
আচ্ছা, হাড়ি সেটটা, pressure cooker, multi cooker gift, একেবারে টাকা পয়সা ছাড়া, মানে এগুলো সব নিতে পারবেন আজকে।
এই যে প্যাকেজ আপনার এদিকে দিয়ে দিলাম, এই যে এলাম সব, এই যে হ্যাঁ একবারে সব দিয়ে দিলাম।
খুবই চমৎকার।
এই যে খালি কমেন্টে দাম কইবেন, এই যে
আচ্ছা দেখ, তারপরে আজকে 28,000 টাকার প্রোডাক্ট
28,500 টাকা আসে, কত হইতে পারে?
কত হতে পারে? যারা দাম বলতে পারবেন তাদের জন্য গিফট আছে।
তাদের জন্য গিফট, তাদের জন্য গিফট কি জানেন?
আর লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করতে হবে।
সর্বোচ্চ শেয়ারকারী এক পিস না 7 পিস পাইব।
7 পিস।
একজন শেয়ারকারী 7 পিস পাইব, আরেকজন শেয়ারকারী 7 পিস পাইব, আরেক ভাই 5 জন পাইব।
আচ্ছা আচ্ছা, এরকম কয়জন পাবে ভাই? 5 জন।
5 জন আবার কি দেখছেন ইন্ডাকশন করা আমি আছে ডিজাইন বাই ইটালি, এগুলো শেয়ারকারী গিফট দিচ্ছি আমরা।
ইন্ডাকশন আছে তো ভাই, ডিজাইন শেয়ার করে গিফট দিচ্ছেন
আর আমাদের এই কালার গুলো আসছে নতুন লেটেস্ট, একেবারে লেটেস্ট কালার।
ভাই, এত সুন্দর কালার।
এই যে এগুলো আপনার যারা অর্ডার করবেন এই দুইটা প্রোডাক্ট সাথে সাথে গিফট পাবেন,
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। আচ্ছা, যারা অর্ডার করবেন স্ক্রিনশট দেন দর্শক, কার কোন কালারটা লাগবে স্ক্রিনশট দেন। এই 53 পিসের কুকিং সেট অর্ডার করলেই কিন্তু আপনারা দুইটা করে একটা চুলা একটা কেটলি কিন্তু ভাই 35 ওয়াটের চুলার দামই তো 6000 টাকা।
একটা কেতলি গিফট পাবেন। 6500 টাকা এই চুলা, এইটাও গিফট।
এই চুলা দিয়ে দিয়েছেন Dubai company.
এই যে পেস্টিস ইংল্যান্ডের, এইটা একটা ক্যাটেল থাকবে, এটা আলাদা কিনতে গেলে মিনিমাম দাম 1800 টাকা, এটাও গিফট থাকবে।
আচ্ছা, 1800 টাকার কেটলি, এটাও গিফট।
আমরা এগুলা টাকা গিয়ে নিতেছি কেন জানেন?
কেন ভাই?
যেই কনকনা শীত, এত শীত পড়ছে, আপনি ঘরে বৈশা খাটে বৈশা পাকাইবেন।
ভাই অনেক শীত তো মোটামুটি, মানে এইটা দিয়ে রান্না করতে পারবে সরাসরি।
এই যে এইটাতে পাক করবেন একবার খাটে বৈশা, হ্যাঁ এই যে একেবারে দিয়ে দিছে।
খুবই চমৎকার তো ভাই, মানে যেটা না গরম পানি খাবে, এটাও কোম্পানি ফ্রিতে দিছে।
আবার যে ঠান্ডা ঠান্ডা পানি খাইতেন না, গরম পানি খাইবেন, এটাও দিয়ে দিছে ফ্রি, এটা দিছে। আর আমাদের এই প্যাকেজটা ছিল আপনার 19,200 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি আপনি আলাদা কিনতে চান, আমি আবার দেখাই।
দাম বলে দেন তো ভাই কত আসবে?
এই যে সিলভার কাস্টের যে চুলাটা, এটার দাম 6500 টাকা।
আচ্ছা,
একটা হাড়ি সেট কিনতে গেলে 4000 টাকা।
4000 টাকা, রাইট।
একটা প্রেসার কুকার, এটা কিন্তু দেখেন কিয়ামের 100 বছর গ্যারান্টি, সবচেয়ে বড় সাইজ, এটার দাম 4200 টাকা।
কিয়ামের সবচেয়ে বড় 6.5 লিটার 4200 টাকা।
একটা মাল্টি কুকার যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আলাদা কিনতে চান মিনিমাম 4500 টাকা, ডাবল হারে।
আচ্ছা আচ্ছা ভাই 19,200 টাকা।
কত হয়েছে? 19,200। কিন্তু প্রবাসীদের জন্য এটা একটা অফার থাকবে, একবারে প্রবাসীদের জন্য ধামাকা থাকবে ভাই।
ভাই এটা একবারে কত দিবেন? কত দিতেছেন ভাই?
এই যে প্রবাসীদের জন্য ধামাকা থাকবে, একদম এক রেট, একদম 15,000 টাকা পুরো প্যাকেজটা, পুরো প্যাকেজটা 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা, কত পুরো প্যাকেজটা দিতে পারবো 15,000 টাকায়।
এই যে পুরো প্যাকেজ।
ভাই কয় টাকা অ্যাডভান্স করবো এটা কি হবে?
এই অ্যাডভান্স লাগবে না, আমি আপনার কথা বলছেন না, অ্যাডভান্স চাইছে কেন?
অ্যাডভান্স ছাড়া কোন কি?
আমি গ্রুপ করেন খালি অ্যাডভান্স চাইছে কেউ?
আচ্ছা আচ্ছা, সে কেউ একবার চায় নাই।
কোনো অ্যাডভান্স লাগবে না। না, এখন কে কত কইতেছে কোন?
আচ্ছা, তার মানে এইটা যারা নিবে, এই প্যাকেজটা যারা কিনবে আর কি, 15,000 বরাবর, home delivery free, ঘরের মধ্যে ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
15,000, home delivery free, ঘরের মধ্যে ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও লাগবে না অ্যাডভান্স।
ওকে দর্শক, আচ্ছা অনেক অনেক কমেন্ট করতেছে ভাই, কয়েকটা কমেন্ট পড়ে নিই আমরা।
পাইছেন? হ্যাঁ করেন।
আচ্ছা, সেতু খান আছে আমাদের সাথে ভাইয়া, 10,550 টাকা হতে পারে। জায়ান মালিক আছে ভাইয়া, 15,000 টাকা হতে পারে। আচ্ছা ওকে, আর জারিফা আপু আছে ভাইয়া, 23,500 টাকা হতে পারে।
রয়েছে রে ভাই।
আচ্ছা, সেন্টু ভাই আমাদের সাথে আছে ভাইয়া, 42,250 টাকা হতে পারে।
জি হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বকুল আছে ভাই, আমরা এটা নিতে চাই, আমি কত টাকা রাখবেন?
ভাই, ভাই উসকে পারা যাবে না।
অনেক বড়, অনেক বড়।
ওরে বাবা রে বাবা, দেখছেন একবার পুরোটা চুলা ফিরি, কেতলে ফিরি, ভাই আর পারি না, ঘুমু কই একটু দেখতে লই।
মোহাম্মদ মদির হোসেন ভাই আছে ভাই, 23,500 টাকা হতে পারে, পুরোটা দিতে পারবেন। চুলা ফ্রি, কেটলি ফ্রি। আচ্ছা রেখে দেন ভাই। আচ্ছা ভাই, অনেক অনেক কমেন্ট করছে, যার কমেন্টের সাথে মিলে যাবে সে তো গিফট পাবে।
হ্যাঁ অবশ্যই গিফট পাবে।
যদি কারো সাথে কমেন্টে না মিলে কেউ আফসোস হবে না, শেয়ার করবেন।
শেয়ার করবেন, 5 জন নিবেন, সর্বোচ্চ শেয়ার, বিভিন্ন শেয়ার করবেন গ্রুপে, হোয়াটসঅ্যাপে, ইমুতে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার। আচ্ছা আচ্ছা,
আমরা 5 জন শেয়ারকারীর জন্য আমরা হতাশ করব না।
রাইট, আফসোস করে লাভ নেই।
আফসোস করলে আপনি সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট।
আচ্ছা আচ্ছা
এখন মজার বিষয়, 2 মিনিট সময় দিব, যারা কমেন্টে অংশগ্রহণ করবেন 2 মিনিট আর বলতে পারবেন।
আচ্ছা,
2 মিনিট পরে আমরা দাম বলে দিব, আপনার অপশন থাকবে না।
আর এখন আমরা লাস্ট একবার দেখিয়ে দিই যে 53 পিসের কুকিসের কি কি আছে।
আবারও দেখাই দিই, এখানে আপনি স্টিল বাই থাকবেন, স্টিল বাই থাকবেন।
আচ্ছা, শুরু থেকে দেখবো, শুরু থেকে। রাইট, এইটা ফ্রি, 35 ওয়াট চুলা।
এটা ফ্রি, এটা ফ্রি কিন্তু 3500 ওয়াটের চুলাটা ফ্রি, এইটা থাকবে ফ্রি।
আচ্ছা, এইটাও ফ্রি।
এই পাইছেন, এই যে দুইটা ফ্রি পাইছেন।
আচ্ছা, দুইটা গেল। আচ্ছা,
এখন পোলাও পাকানোর জন্য বড় একটা সসপ্যান আছে 26, একটা কড়াই থাকবে 24, একটা মিল প্যান থাকবে 20, তারপর এটার লগে একটা ঢাকনা থাকবে,
সসপ্যান থাকবে 26, 24, 20 সেন্টিমিটার। আচ্ছা
তারপর এটার লগে আরেকটা ঢাকনা থাকবে, তারপর থাকবে একটা ফ্রাই প্যান, তারপর থাকবে আরেকটা সসপ্যান পোলাও পাকানোর জন্য, তারপর থাকবে 4টা সোবা, থাকবে 4টা লুসনি, থাকবে 5টা চামচ, থাকবে একটা কাটলারি সেট, জায়গাও তো না, এই যে কাটলারি সেট।
আচ্ছা, এটা লাগে ঢাকা হবে। ফ্রাই প্যান পোলাও পাকানোর জন্য, 4টা ছোবা, 4টা লুচনি, 5টা চামচ, কাটলারি সেট,
তারপর এরকম দুইটা চিমটা থাকবে, এরকম আরেকটা ফ্রাই প্যান থাকবে, এরকম আরেকটা মিল প্যান থাকবে, এরকম, ঠিক আছে।
দুইটা চিমটা থাকবে, ফ্রাই প্যান থাকবে, ওকে, মিল্ক প্যান থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে
এইটা ঢাকনা আরেকটা থাকবে, তারপরে একটা ঢাকনা থাকবে, এই যে একটা কড়াই থাকবে, হ্যাঁ এই যে আরো দুইটা ঢাকনা।
ওকে, আচ্ছা, কড়াই থাকবে।
এই টোটাল এইখানে 53 পিস, এই দুইটা বাদ,
এই টোটাল মানে এগুলো সব ফ্রি,
এই দুইটা তো ফ্রি মিয়া, ফ্রি।
এই দুটো একদম ফ্রি, 53 পিস।
এই যে 53 পিস পাইছেন,
আচ্ছা, এই হলো টোটাল 53 পিস কিনলেই 24 পিসে কাটলে সে দেয়া এলো তো ভাই।
টোটাল 53 পিস। হ্যাঁ এইটা তো দেখাইছি মিয়া, আপনারা এই যে দেখাইছি না মিয়া, সবটি লগেই তো আছে, এই যে উপরে আছে।
মানে এই চামচটা আছে, সবটির সাথে আছে, আছে। আচ্ছা আচ্ছা ভাই, অনেক অনেক কমেন্ট করছে, অনেক শুধু দাম আর দাম জিজ্ঞেস করছে, আপনি দামটা বলেই দেন, আমি কমেন্টটা অফ না ভাই, চলবো না, চলবো না ভাই, একদম ডিসকাউন্ট দিয়ে দেন, যেহেতু বাণিজ্য মেলার শেষ অফার।
এবার কোন কে কত বলতাছে? হ্যাঁ ওই যে 28,500 চুলা ফ্রি, এই যে কেতলি ফ্রি। আর আবার কি ডিসকাউন্ট? আজকে মনে করেন আমরা যে অফারটা দিতেছি, একেবারে আপনারা আজকে যদি না কিনেন, আমার মনে হয় জীবনে কুকিং সেট কিনতে পারবেন না।
আচ্ছা কিনতে পারবে না, রাইট
এখন বর্তমানে মানুষ সিলভার ইউজ করে না, সবাই একটু হাই কোয়ালিটির চায়।
রাইট। এখন দাম কত ভাই? কত একটু কত ভাই?
দাম তো একদম 28,500।
দূর
আজকে থাকবে কত জানেন?
কত ভাই?
সারা বাংলাদেশের ঘরের ভিতরে ডেলিভারি ফ্রি, ঘরে পয়সা কিনবেন 14,010 টাকা পুরো সেট।
ঘরে বসে নিতে পারবে। কত দিচ্ছেন? কোন কি ভাই?
14,010, 14,010 টাকা একবার পুরো প্যাকেজ 14,010।
আয় হায় ভাই, মাত্র 53 পিসের কুকিং সেট, চুলা ফ্রি, কেতলি ফ্রি, 14,010 টাকা।
ওই যে চুলা ফ্রি, কেতলি ফ্রি, 14,010। এইটাও 14,010।
এটাও 14,010, এইটাও 14,010।
এদিকে না, সব 14,010। এই যে 14,010, 14,010, 14,010, ওইটাও 14,010।
আচ্ছা ভাই, বাপরে ভাই, কোম্পানি তো মাথা নষ্ট হয়ে যাবে।
ভাই মাথা তো নষ্ট, প্রবাসীরা কিনতেছে ঠেললা পুরা দূরে প্রবাসী।
উড়া দুরা,
কারণ কি জানেন, অ্যাডভান্স নেই তো, খালি নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ঘরের মধ্যে নিয়ে মাল দিয়ে দেবেন, টাকা দিয়ে কি করবেন?
কোনো টাকা পয়সা ছাড়া। আচ্ছা ভাই, অর্ডার করার সিস্টেমটা করে দেন,
অর্ডার করার সিস্টেম মানে গিয়ে বোঝেন না, খালি নাম ঠিকানা দিবেন।
নাম ঠিকানা দিবেন।
এই যে আমি দেখাই দিই খারাপ।
ভাই অনেকে আপনার দোকানে আসতে চায়।
যারা আমাদের শোরুমে আসবেন, এটা Dhaka New market, মনে রাখবেন Chittagong Crockeries মানে একটা পপুলার কোম্পানি, একটা ব্র্যান্ড।
আচ্ছা রাইট, একটা ব্র্যান্ড।
এটা Chittagong Crockeries, Chittagong Crockeries Dhaka new market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 28, 32, 33।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের 390 হোয়াটসঅ্যাপ ইমো করা, 400 নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা, 713 নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো করা।
আচ্ছা, ওকে,
আপনি শুধু হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলেই আরো 10 টাকা কমবে, 14,000 টাকা হলে প্রোডাক্টটা নিতে পারবেন।
মাশাআল্লাহ। তার মানে যারা আজকে অর্ডার করবে 53 পিসের কুকিং সেট সাথে চুলা ফ্রি, কেটলি ফ্রি দিয়ে দাম মাত্র 14,010 টাকায়, delivery charge free.
অল বাংলাদেশ 53 পিস, 14,010 Delivery free. আর এইটা কি?
এটা কত ভাই?
এটা হলো 19,200 টাকা ছিল, আজকের অফারে প্রবাসীদের জন্য মাত্র 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকায়।
15,000 টাকা। আপনি যদি দুইটা প্যাকেজ একসাথে নেন, গিয়ে দেখেন, এই দেখেন, এইখানে হলো 15,000 আর এইখানে হলো 14,000।
ওকে, কেউ যদি দুটো প্যাক একসাথে নেয় ভাই? আচ্ছা,
আল্লাহ আল্লাহ খাইছে রে ভাই, 29,000 টাকা এটি সব।
19,000, 29,000। ভাই যদি কিছু কমায় দেন ভাই, একটা নিব।
এটা পুরাটা, এটা পুরাটা
এইটার এটা মিলে কিছু একটা কমায় দেন ভাই, আর কিছু কমায় দেন, 500 কম বরাবর।
আরো কম, দুইটা যে 1 লাখ নিবে 500 কম, জান 28,500 হয়ে গেল। মানে এটা 28,500 আগের রেট ছিল, এখন হইলো এটা 14,000 আপনার, এটা 14,000, এটা 15,000, আপনার কত হয়েছে?
আচ্ছা আচ্ছা, 14,000, 29,000।
29,000।
আচ্ছা
তো এইটার দামই সব পাইতেছেন মাত্র 28,500, 28,500।
ওকে দর্শক, যার যেটা লাগবে, যার যেটা লাগবে আপনারা চাইলে সিঙ্গেল নিতে পারবেন। 53 পিসের কুকিং সেট সাথে চুলা ফ্রি, কেটলি ফ্রি দিয়ে দাম মাত্র 14,010 টাকা।
কালার কি মিয়া, কালার দিয়ে দেখছেন আল্লাহ। এই যে চুলা, এই যে কেতলি, এই যে দুইটা করে আমাদের তরফ থেকে গিফট থাকবে, এই দুগা আমাদের তরফ থেকে গিফট থাকবে, দুবাই চুলা।
এই দেখেন, এগুলো সব ফ্রি কিন্তু, গিফট থাকবে। আচ্ছা, এই দুইটা ফ্রি। ওকে, লাইভটা একটু শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে, যে কালার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনি অর্ডার করতে পারবেন।
আপনি মনে রাখবেন ভাই, আপনি মনে রাখবেন বাংলাদেশে এখন যে চুলাগুলো আছে সব 2000 ওয়াটের।
আচ্ছা,
আমরা এই সর্বপ্রথম দিতেছি 3500 ওয়াট।
একেবারে আগুন অফার,
মানে চোখ কপালে, চোখ কপালে কেন জানেন?
চোখ কপালে, রাইট।
3500 ওয়াট।
ওকে, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নিবেন। অবশ্যই অফারটা কিন্তু মাত্র 3 দিনে থাকবে।
দূরত্ব নিয়ে নিতে পারবেন। এই যে ঘরে বসে অর্ডার আপনি হাতের থেকে বুঝে নিবেন, টাকা দিয়ে দিবেন, ঠিক আছে?
রাইট রাইট। তো লাইভটা একটু শেয়ার করে রাখেন।
তবে যারা অর্ডার করবেন তারাই কথা বললেন। আর সবচেয়ে বড় কথা, আজকে সর্বোচ্চ লাইভ শেয়ারকারীর জন্য 5টা 7 পিস গিফট থাকবে।
ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে নিতে পারবেন।
এই পর্যন্তই।